মনগদে দম ফুরালে বুঝবি কে আপন পাবনোগ দম ফুরালে বুঝবি কে আপন যাবে তুমি বাবু আপন সেই তোমায় পার চল পড়াইয়া জনা জননা যদি বেন পড়াইয়া দিয়া দা বে অন্ধ ভদে তে দ বুঝবি কেয়া প দা দেখিলা মন দা সব দা দেখিলা মন দিয়া দা শুনিলা নবী বিনা দকউ দিকেও নাই আমার আসল পরিচয় আমি মাবুদের গোলাম আবা আসল পরিচয় আমি মাবুদের গোলাম মারhaba না আরো জোরে জোর হলো না জানের চাইতে ভালোবাসি আমি নবীকে

फिरा रा दर गेर इला ला इला ला দেখেন আজকে আমাদের নামের বেলায় আছে ইমানদার আসলে কাজে কিন্তু আমাদের ভেতরে ইমান খুবই কম নাম আছে ওমর ফারুক অর্থাৎ সাহসী বিড়াল যদি বলে মেয় ওই এলাকায় আর ছিলেন এরকম মানুষ আছে না নাই তাহলে নামে হলে বীর বাবুয়া অথচ বিরিয়ান মেয় বললে ওই এলাকায় নাই নাম হল আবু বকর সিদ্ধি খুব বিশ্বাসী যদি বলে ভাইটা দুশো টাকা হাওলার দেন আগামী শনিবারে দেবো দুশো টাকা হাওলার দিবে আর জীবনে ঘুরে শনিবার আসবে না এরকম লোক আছে না নাই এই এর মধ্যে নাম আছে কাজ নাই এরকম লোক আছে না নাই নাম হলেই মানালি জীবনে একদিনও নামাজ পড়েন এরকম ইমান আলী আছে না নাই

যে চিসকি করতে কি করতে বিপদ তো তুমি করতে হয় সেই আল্লাহর ইবাদত করব যে আল্লাহ আমাকে জান্নাত দিবে সেই আল্লাহর জান্নাতের জন্য আমি আন্দোলন করব ওই আল্লাহর জন্য নামাজ পড়ব যে আল্লাহর জন্য আমি নামাজ পড়ব ওই আল্লাহর জন্য আমি আন্দোলন করব যে আল্লাহর হুকুমে আমি রোজা রাখব ওই আল্লাহর জন্য আমি পার্লামেন সাজাবো যে আল্লাহর জন্য আমি রোজা রাখব ওই আল্লাহ কারণে আমি সমাজটা পরিচালনা করব যে আল্লাহর জন্য আমি হস করব যে আল্লাহর জন্য আমি কোরবানি করব ওই আল্লাহকে পাওয়ার জন্য আমি আমার সংসদ ভবন সাজাবো চিল্লেকন্যার হাওয়া আচ্ছা আমাদের দেশে নিয়ম কিভাবে আসবে যে আল্লাহ জান্নাতে যাইতে চান আর আল্লাহ দিন আপনারা প্রতিষ্ঠিত করতে চান না আপনার কেমন মানুষ জান্নাত কাপ জোরো করলে জাম্নাব যদি আল্লাহর হয় আল্লাহর জাম্নাবে যদি যাইতে চান তাহলে আল্লার দিন প্রতিষ্ঠিত করার দরকার আছে না নাই নামাজ পড়া কি জোরো নামাজ পড়া কি নামাজ যেমন ফরফ আপনার জন্য আমার জন্য দিনকে প্রতিষ্ঠিত করবা করা খালি ফরজ না ফরজ আইন তাহলে আল্লাহর জাম্নাবে যাইতে চান দিন কায়ে করতে চান না আল্লাহ জান্নাতে যাইতে চান কোরআন দিয়ে সমাজ পরিচালনা করতে চান না আল্লাহর বেহেসে যাইতে চান আপনার কোরআন দিয়ে ইউনিয়ন পরিষদ পরিচালনা করতে চান না আল্লাহ জান্নাতে আপনি যেতে চান আপনি কোরআন দিয়ে আপনার এই এই দেশটা আপনি পরিচালনা করতে চান না তাহলে আপনি জান্নাতে যদি যাইতেই চান তাহলে শুক্রবারে নামাজ পড়ে লাভটা কি না না নামাজ পড়ে লাভটা কি একদিন শুক্রবারে নামাজ পড়লে আল্লাহ আপনাকে দিবে দিন কায়েমের জন্য দিন প্রতিষ্ঠিত করবার জন্য আল্লাহ রসুল মার্ঘেজ খেয়েছে আল্লাহ নবী দশ বছর রাষ্ট্র পরিচালনা করছে আল্লাহ নবী রাষ্ট্র প্রেসিডেন্ট ছিলেন রাষ্ট্রনায়ক নায়ক ছিলেন এটা কেউ অবিশ্বাসকে করতে পারবে

অন্যের শাস্তি খাচ্ছে ফিরে মামুর বাড়ি চলে গেছে ওদের আমরা ওদেরকে বুঝা দিনের পথে নিয়ে কত ওদের গালিও না ওদের মার তো ভাই আমাদের মা আমাদের গালি দিস আমাদের ভোট দিতে দিস আমরা তোদেরকে সঠিক ভাবে ভোট দিতে দেবো তোদেরকে সাথে মারামারি করবো না ওদের বন্ধু বানাইয়া বুকে রাখবো কত কর ওদের দেখে টিপকে ওরা যদি ভুল করে কুত্তা যদি কামড় দেয় ওই কুত্তার পায়কে আপনি কামড় দিতে পারবে আর তো ভালো কথা এদের বুঝন নিয়ে যে আর কি বুঝবেন দেশের অবস্থা কি এ যে বিভিন্ন কিছুই বুঝলাম না দেশ চলতেছে সামনে নির্বাচনের জন্য সবাই পাগল হয়ে আছে যে সতেরো বছর ভোট দিতে পারি গত রাত্রিতে বেচারা এমন মারা মারছে আপনি কোনে আসিলেন বিপি বলতে পারা একটা সাহসী ছিল। মানুষের মধ্যে ভুল বিরান্ত থাকতেই পারে সে হক কথাটা বলে ইসলামের কথা বলে হক কথা বলে ইসলামের কথা বলে দিন প্রতিশোধ করার কথা বলে বিচারাটা একবার তো মাঝ খাইছি রে ওই সময় আবার এই এই পুলিশ বাহিনী এরপরে সেনাবাহিনী এমন মারাই মারছে বিচারা জীবন বাস এই কঠিন আল্লাহর কাছে দোয়া করি আল্লাহ আমাদের দেশের থেকে হট্ট গন্ডগোল তুমি দূর করে দিয়ে রহমত বর্ষিত করো আমিন কর যরোকান আমি একজন মানুষের ভুল হতেই পারে কি হতে পারে কি না আমরা একটা মানুষের ভুল হতে পারে তার কে কাজ নাই ভালো কথা নাই তার ছেড়ে যদি অন্যায় করে অন্য ছাড়ে যদি প্রতিবাদ করি অন্যায় ও যে অন্যায় করছে ওই অন্যায় কেউ যদি আমি করি তাহলে ও আর আমি কি কম বেশি বইলাম তো সমান হওয়া গেলাম অতএব যারা অতিথি আমাদের মাফিল বন্ধ করে দিচ্ছে আল্লাহর কখন করে অতিথি তোরা মাফিল কর আমরা একটা দিনও মাফিলে বাধা দেবো তচলা করনা কে আমরা ধরে 받아 দেই তোরার আম্মুতে একই হয়ে গেলাম। এই বইয়ে কিছু লোক চলে আসে না কি। যে ওখানে কবাবই নি। আমি কি কবাব তোমার আমি তোমার সাথে কেন কবাব উপভোগই করব? তুমি কি আমার শত্রু? তুমি আমার ভাই। আমরা মুসলমান। আমরা মুসলমান। কিন্তু পুরো মুসলমান হইতে পারি নাই। মুসলমান পথে কিন্তু ইমান তার মুসলমান আছে ইসলামিক মহাভাত নিয়ে এই মুসলমান আমরা হইতে পারি না আমার বাইরে খুব খারাপ ভাই লাগছে সহ দখল হয়ে গেছে এই যখন আবু দেহলের সাথে বাদান যখন আবু দেহলের যখন যুদ্ধ হয়ে গেল এবার যুদ্ধ শুরু হয়ে যাবে সামনে যুদ্ধ হবে এক বছর পরে বাদান যুদ্ধ হবে এবার সোহেল আব্বাকে দেখে দেখে বলতেছে আব্বা যান আপনারা যুদ্ধের ময়দানা যাবেন মোহাম্মদ সল্লুল্লাহ সালামের বিরোধী বিরোধিতা করবেন যুদ্ধ করবেন বাবা আমাকে সারিয়া দেন আমি আপনাদের সাথে যুদ্ধে যাব বলে বেতারে তুমি নাকি কর্মা করে মুসলমান হয়েছ এই জন্য তোমাকে কবরের মধ্যে বন্দি করে রাখছি সোহেল বলে আব্বা যে মোহাম্মদ সাল্লুল্লাহ সাল্লামের কলমা পড়তে যে আল্লাহর উপরে ইমান আনছি আজ একটা বছর ধরে গড়ের মধ্যে আপনারা আমাকে সেকল দিয়ে বেঁধে রাখছেন একটা লোক আসে না আমাকে মুক্ত করবার জন্য একটা লোক আমার খোঁজ খবর নেয় না যারা আমার খোঁজ খবর নেয় না যারা আমার খবর না নিয়ে মক্কা থেকে মদিনায় হিজরত করিয়া মদিনায় যা আরামে রয়েছে আব্বা যারা

我的。 পায়ে শিকল হাতে শিকল লাগাইয়া বেঁধে রেখেছি কি সোহেল বলতেছে না না যে মোহাম্মদ সাল্লামের মুসলমান হয়েছি যে মুহাম্মদের আল্লাহর উপরে এক আল্লাহরে ইমানা

দেখলে মনে মনে পায় হাতে বন্ধন আগে খুঁজে দিলে তাই এই হিসেবে তো তুমি বড় দেখতেছি কারণ তুমি ইচ্ছে করলে ফেলে দিতে পারো বাসায় রাখতে পারো আবার শিকল থেকে মুক্ত করে দিতে পারো তাহলে মোহাম্মদের বিরুদ্ধে অবিশ্বিক ধরব যে মোহাম্মদের উপরে আমি মানানছি যে মোহাম্মদকে নবী বলে মানছি সেই আল্লাহ আমাকে মুক্ত করতে পারে নাই মোহাম্মদ আমাকে বিপদের সামনে এসে দাঁড়ায় নাই তাহলে আমি সে ধর্ম কর্ম কেন দাও তরবারি সেগুলো